সিরিয়ায় বাশার আল আসাদের সরকারকে নিয়ে বর্বরতার অভিযোগ দীর্ঘদিনের। সিরিয়ার গৃহযুদ্ধের সময় তার সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ উঠেছে। প্রধান অভিযোগগুলো হলো রাসায়নিক অস্ত্র ব্যবহার। আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহীদের দমনে রাসায়নিক অস্ত্র ব্যবহার করার অভিযোগ রয়েছে। দুই হাজার তেরো সালে গৌতার উপর রাসায়নিক হামলায় শত শত মানুষ নিহত হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে আসাদ সরকার রাসায়নিক অস্ত্র ধ্বংস করার প্রতিশ্রুতি দিলেও হামলার অভিযোগ পরে আবারও ওঠে। বেসামরিক নাগরিকদের উপর হামলা। সরকারি বাহিনী এবং তাদের মিত্ররা হাসপাতাল, স্কুল এবং অন্যান্য বেসামরিক অবকাঠামোর উপর বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। গণহত্যা ও নির্যাতন। সরকারি কারাগারগুলোতে বন্দীদের উপর নিষ্ঠুর নির্যাতন এবং হত্যা করা হয়েছে। গুম ও নির্বিচারে গ্রেপ্তার। হাজার হাজার মানুষকে বিনা বিচারে আটক, গুম এবং হত্যা করার অভিযোগ।